আজ আমরা চলে আসছি করিমগঞ্জ পূর্ব চরকরমশি। দেখেন কত সুন্দর দৃশ্য, ব্রিজের মধ্যে এত সুন্দর দৃশ্য আমি আর কোথাও দেখি নাই। এই প্রথম আমি দেখলাম ব্রিজের মধ্যে এত সুন্দর দৃশ্য। আর এই এলাকাটা এত সুন্দর বন্ধুগণ, বলা বাহুল্য সুন্দর, মুগ্ধ হয়েছি আমি। সেই ভাইরাল পদ্মবিল, এটা হচ্ছে ভাইরাল পদ্মবিল। এখানকার কর্তৃপক্ষ আমার ভাই, বড় ভাই আছেন ফজলু ভাই, ওনাদের অভিযোগ এই রাস্তাটার জন্য এখানে শত শত হাজার হাজার পর্যটকরা এখানে আসে ঘুরতে, মনোরঞ্জন করতে, কিন্তু রাস্তাটার জন্য ভাই বলতেছে যে যাত্রীদের কষ্ট হয়, ভাইদের কষ্ট হয়। ভাইয়ের একটি আবেদন এই রাস্তাটার জন্য। আসো ভাই, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ ফজলু মিয়া। আমার নাম মোহাম্মদ ফজলু মিয়া। আমার অনুরোধ সকলের কাছেই, এই যে পূর্ব চরকরমশি সিংরইল বিলের উপর যে পদ্মর একটা আচনিক বোধক ঘটনা, এই ঘটনা মানুষ দেখার জন্য আসতে পারে না, শুধু রাস্তার জন্য অনেক লোক আয়া রাস্তা থেকে ফিরে জায়গা। সকলের কাছেই আমার অনুরোধ, রাস্তাটা যেন জরুরি আল্লাহ রহমত হয়ে যায়। শেষ।
বন্ধুগণ, ভাইয়ের সাথে, ফজলু ভাইয়ের সাথে কথা বললাম। আমি এই দেশ নায়কদের দৃষ্টি আকর্ষণ করছি যেন এই জায়গাটা দ্রুত সংস্কার হয়। ধন্যবাদ।